নে এবার নিয়ে ওয়ান।
দিয়ে গেছে কেউ।
না না।
অনেক কষ্টে প্রতিদিনের মতো আবারও আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। মানে সকাল তো উঠতেই হয় প্রতিদিন, আর এটা এখন ডিউটি হয়ে গেছে আমার, সকালে উঠেই রান্নার ডিউটি। আর ও তো কাজেই যায় ওর বাবা, তার জন্য সব ভাত গুছিয়ে দিয়ে তারপরে ওকে তুলে ব্রাশ করিয়ে, মানে মেয়েদের সংসারে যতটা পরিমাণে চাপ থাকে আর কি, বুঝতেই পারছো। একটা বাচ্চা সামলানো মানে একটা ভীষণ ব্যাপার সত্যি। মানে বিয়ের আগে সেটা বুঝতাম না কখনো, আর এখনই সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। মেয়েকে তুলে ব্রাশ করাতে হয়, ব্রাশও করতে চায় না, তারপরে অনেক মানে এদিক ওদিক ঘুরিয়ে বাচ্চাদের যেটা করে আর কি, খাওয়ানোর সময় হোক আর যে সময় হোক, কোনো মানে ইম্পর্ট্যান্ট কাজ করার সময় করতেই চাইবে না। তারপরে অনেক কষ্টে ব্রাশটা করিয়ে নিয়ে এসেছি, আর এখনও কিন্তু কিছু খাওয়াইনি, তো খাওয়াবো, আগে একটু বইটা নিয়ে বসাই, ঠিক আছে। তো জানি না লাস্ট পর্যন্ত পড়বে কি না, মানে সবে ক খ লিখেছে, গ ঘ লিখেছে, আর এই যে উঁয়াটাই লেখাচ্ছিলাম, কিন্তু কীভাবে লেখাবো, তো এক দেখাচ্ছি আরেক লিখছে, এই পরিমাণেই মানে বিরক্ত হয়ে যাচ্ছি। মানে ওর পিছনে এতটাই চেঁচাতে হয় না, চেঁচিয়ে চেঁচিয়ে গলাও বসে যায়, হয়তো ভিডিওতে বুঝতে পারছো যে গলাটা একটু বসে গেছে। আর দেখো একটুখানি লিখছে, লিখেই ওই যে শুয়ে পড়ছে, বসে আছে, এরকমই অবস্থা। তারপর যা হোক, তারপর একে চন্দ্র দুয়ে পক্ষ লিখে আর এই যে খেতে চলে এলাম। আর এখন অলরেডি সাড়ে আটটার বেশি হয়ে গেছে, পড়াতে পড়াতে সাড়ে আটটা বেজে গেছিলো। তো আজকের কয়েকটা আম কেটে নিয়েছি, মানে একটা আম, আর আমটা হচ্ছে বাবাদের বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, তো সবে পাকলো। আর অল্প পরিমাণে পান্তা ছিল, মানে জল ঢালা ভাত আর কি, তো অল্প ছিল বলেই সেটা এখন খেয়ে নিলাম। আর খেয়ে নিয়ে বাজার থেকে কী কী নিয়ে চলে এলাম দেখতেই পাবে তোমরা। বাজারে গেছিলাম রোদে, আর ভিডিও করা সম্ভব হয়নি, সাইকেল নিয়ে আর মেয়েকে নিয়ে এইভাবে তো ভিডিও করা একদম পসিবল হয় না বন্ধুরা, সেটা তোমরাও বুঝতে পারবে যারা যারা এরকম সমস্যার মধ্যে পড়েছো। বাজার থেকে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সরি গোটা জিরে, অনেক কিছু নিয়ে এসেছি, প্রয়োজনীয় জিনিস খেতে তো হবেই। যা হোক সংসারে দিন আনা দিন খাওয়া তো এটুকুই ভগবানের কাছে প্রে করছি, এই তিনবেলা যেন তিন মুঠো ভাত খেতে পারি, আর কিচ্ছু চাই না, এটাই আমার রিকোয়েস্ট গডের কাছে। অনেকে অনেক কথা বলবে, তবে এসব নিয়ে পরে একদিন তোমাদের ভিডিও দেবো অবশ্যই। আর দেখো এই যে আমগুলো এখন রয়েছে পাকেনি। আর বাজার থেকে আলু পেঁয়াজ সব বেশি বেশি করেই নিয়ে এসেছি, কারণ এইভাবে আমিই তো বাজারে যাই বেশিরভাগ, আর এইভাবে নিয়ে আসা সম্ভব হয় না। আর এখানে পাঁচফোড়ন, সর্ষে, মরিচ সব নিয়ে এসেছি। তারপর মাছও নিয়ে এসেছি, কিন্তু চুনো মাছ আবার জানি না আজকে বিড়ালে খেয়ে নেবে কি না। আর ও বলছিল যে খাবার খাবো, তো কী নেবো কী নেবো, একটু পরোটা নিয়ে নিলাম, অনেক দিন খায়ও না। আর সবসময় চিপস ফিপস এসব খুব বাজে, হেলথে মানে খুব ডিফেক্ট এফেক্ট হয় আর কি। সরি, কথার গণ্ডগোল হয়ে যাচ্ছে, তোমরা মানিয়ে নিও। তারপর খাওয়া দাওয়া আমরা শুরু করেছি, আর ও জানি না তরকারিটা খাবে কি না। তো অবশেষে খেয়ে দিয়ে বন্ধুরা, তারপরে ঘর মুছে মাছ ভেজে রান্না বান্না সেরে খেয়ে নিয়ে তারপরে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে পেয়ারাগুলো দেখো দিয়ে গেল একজন, তো সেখানে এখন কাটবো, কেটে লবণ দিয়ে মাখা করব। খুব একটা বেশি পাকেনি, তবুও দিয়ে গেছে, জানি না কেন। তো চলো এগুলো খাই। আর এখন যা গরম পড়েছে, ফল খেতেই বেশি ইচ্ছা করে, ঠিক আছে। আর আমার মেয়ে দেখো ঘুম থেকে উঠেই বসে আছে পেয়ারাটা খাওয়ার জন্য। পেয়ারা মাখা is the best সব থেকে। আর এই সময় তো জানোই আম পেয়ারা সব কিছু ফল এতটা ভালো লাগে গরমে। তো এবার লবণ মেখে নিচ্ছি। আর এখানে কতগুলো খোসা হয়ে গেছে, মানে কচি, খুব একটা পেকে যায়নি, ডাঁশা হলেও তবু একটা দানা দেখেই বুঝতে পারছো হয়তো, একদম খসখসে পেয়ারাটা। তো চলো ঝটপট খেয়ে নিই। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটা করে লাইক করে দিয়ে যাও, এটাই রিকোয়েস্ট থাকলো তোমাদের। আর এখনও আমার রান্নাবান্না সব কিছু বাকি রয়েছে। আর আজকে একটু বেলায় বেলায় রান্না করে নেবো, নিয়ে তারপরে মেয়েকে নিয়ে সন্ধ্যাবেলা বই নিয়ে তো বসাতেই হয়। তারপর গতদিন যে শাকটা তুলে নিয়ে এসেছিলাম, গতদিন বা তার আগের দিন হবে হয়তো, কালকের অল্প রান্না করেছি আর আজকের, ঠিক আছে, মানে রান্না হয়নি, তো পটাপট বেছে নিচ্ছি। একেবারে কাজ গুছিয়ে নেবো বন্ধুরা, সকালের জন্য আজকের কেটে রাখবো। এরকম কাজ ফার্স্ট টাইম করছি, ঠিক আছে। কেন বলো তো, এই সকালবেলা উঠেই রান্না করতে হয়, তখন তো এগুলো বাছা সম্ভবই না, কারণ আমি ঘুম থেকে উঠে ঘুম চোখে চোখ ডলতে ডলতে সোজা চালটা ধুয়ে নিয়ে এসে বসাই, মানে এতটা পরিমাণ ঘুম পায় পাঁচটার সময় উঠলে ভীষণ, মানে শরীরটা জাস্ট মনে হয় ওইখানে গ্যাসের কাছেই শুয়ে পড়ি, এতটা শরীর খারাপ লাগে, তোমাদের আর কিছু <laughs> বলার নেই। তাই জন্য আমি কাজগুলো গুছিয়ে রাখছি। আর আগে মাঝে দু একদিন মানে সবজি কেটে রাখতাম, কিন্তু এখন আর রাখি না। এখন এই শাকটাই কেটে বেছে আর রেখে দেবো। আর তারপর রান্নাবান্নাটা হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাতে পারিনি। এখানে দেখো মাছের ভাজা করেছি, চুনো মাছের পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে ভাজা করেছি। আর এইভাবে খেতে কিন্তু আমার হেব্বি লাগে। তো তোমরা হয়তো অনেকেই দেখেছো আমার এই রকম রান্নাটা। আর এখানে ঝিঙে আলু বড়ি দিয়ে একটু পাতলা, মানে পাতলা বলছি সরি, মাখা মাখা ঝোল করে নিয়েছি।
আর এখানে মাছ ভাজা রয়েছে কালকের জন্য। আর কড়াইতে একটা জিনিস রান্না হচ্ছে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো পুরোটা, তারপর তোমরা দেখতে পাবে। আর এখানে হাঁড়িতে তো চালটা ধুয়েই রেখে দিলাম, কারণ একটু চালটা যদি নরম হয় দশ মিনিট ভেজালে তাহলে অনেকটাও অপচয় কমবে আর কি গ্যাসের। জানো এটা কম বেশি সবাই যে চাল ধুয়ে ভিজিয়ে রাখলে অনেকক্ষণ, আধা ঘন্টা রাখলে তো আরও সুবিধা হয়। তো তারপরে এই যে শাক ভাজাটা তোমাদের ফাইনালি দেখিয়ে দিলাম, যে যে সিক্রেট ব্যাপারটা ছিল যে সেটা কী কড়ার মধ্যে কী রান্না হচ্ছে, এই যে শাক ভাজা। আর শাক ভাজাতে একটু বেশি করেই পেঁয়াজ দিয়েছি, আর শাক ভাজায় পেঁয়াজটা না দিলে না একটু ভালোই লাগে না আমার। তারপর বৌদিদের বাড়ি চলে এসেছি, আর যে বিড়ালটা আমাদের বাড়ি থেকে প্রত্যেকটা দিন মাছ খেয়ে চলে যাচ্ছে সেই বিড়াল দু তিনটে দেখো সরি বাচ্চা হয়েছে, আর সেই বাচ্চাগুলো নিয়ে এদের বাড়ি চলে এলো। বল আমি কিন্তু কাল সকালে রান্নার সময় দেখেছিলাম একটা বাচ্চা মুখে করে নিয়ে আসছিলো, আর দুটো কখন নিয়ে এসেছে আমি দেখিনি। তো দেখো বেশ বড় বড় হয়ে গেছে, চোখ ফুটে গেছে, আর এই কোনার মধ্যে চলে এসেছে। তারপর ওর বাবা আবার বাজার থেকে চলে এলো, মানে কাজ থেকে, আর আমরাও বৌদিদের বাড়ি থেকে চলে এসেছিলাম। আর এসে দেখি যে লস্যিগুলো নিয়ে এসেছে, আর লস্যিগুলো একদম ঠান্ডা ছিল, বরফ দেয় যেহেতু, আর তাই জন্য মেয়ে তো খুব কান্নাকাটি করছিল খাওয়ার জন্য। তো প্রায় পাঁচ সাত মিনিট বসিয়ে রেখেছিলাম যাতে ঠান্ডা ভাবটা একটু কমে। তারপরে একটু কেটে দিয়েছি, পেপারের মধ্যে থেকেই দিয়ে দিয়েছি পাইপটা। গরমে লস্যিটা খাচ্ছি, এতটা সুন্দর লাগছে তোমাদের কি আর বলবো, ভাষায় প্রকাশ করারই মতো না। আর আমরা সবাই মিলে খাচ্ছি, মানে তিনজনই ফ্যামিলি তিনজনই। তারপর খাওয়া দাওয়া সেরে বন্ধুরা একটু বাইরে চলে এসেছিলাম, আর বাইরে এসে দেখি খুব অবস্থা খারাপ, কেননা আকাশের মেঘটা দেখো, মানে চাঁদটা দেখতে পাচ্ছ কেমন পজিশানে রয়েছে, মানে চারদিকে মেঘটা দেখো এমন কোদালের কোদাল থেকে কেটে কেটে মাটি যেরকম ফেলা হয় না সেরকমই দেখো সারা আকাশে পুরো, কেউ বুঝতেই পারবে না যে এটা চাঁদ। হুম আর আজকে তো পূর্ণিমা চলছে, বুদ্ধ পূর্ণিমা এখনও হয়তো কাটেনি, রাতে হয়তো কাটবে। তো সেই কারণেই এরকম চাঁদটা গোল হয়ে আছে, চারপাশে এরকম কাটা কাটা মাটি। আর রাতের বেলা ধুতরা ফুল ফোটে কে কে দেখেছো কমেন্ট করে জানাও। ধুতরা ফুল হঠাৎ দেখি কাল কি তার আগের দিন এরকম দেখছিলাম যে একদম সন্ধ্যের মুখে ধুতরা ফুল ফুটেছে, এটা কি করে সম্ভব? আমি তো জীবনেই শু মানে দেখিও নি আর শুনিনি, আজকে তো ফার্স্ট টাইম দেখলাম যে ধুতরা ফুল এরকম সন্ধ্যের টাইমেই ফোটে। তো তোমাদের কেমন এক্সপিরিয়েন্স আছে এই ব্যাপারে অবশ্যই কমেন্ট করে জানাও। কী সুন্দর লাগছে দেখো রাতের বেলা। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আজকের পুরো একদম ভোর পাঁচটা থেকে রাত আটটা, সরি সাড়ে নটা এখন বাজে, সাড়ে নটার নটা পঁয়তাল্লিশ এরকম হবে আর কি। তো এরকম টাইমে ভিডিওটা শেষ করছি। তো টাটা সবাইকে।